তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি স্পেশালি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে শাকিব খানের যে তুফান ছবিটা আসছে, তো সেই ছবিটা একটা নতুন পোস্টার বেরিয়েছে, সেখানে আমরা শাকিব খান এবং মিমির লুকটাকে দেখতে পাই। তো সেটা আমার কেমন লাগলো তো সেই বিষয়ে কথা বলবো। এবং এই পোস্টারটা অনেকের ভালো লাগছে না, সেটা কেন ভালো লাগছে না সেই বিষয়ে একটা ছোট্ট আলোচনা অবশ্যই করব। এবং তার সঙ্গে আগামীকাল আমি দুটো ভিডিও নিয়ে আসতে চলেছি। একটা হচ্ছে যে আর কি আমরা সবাই চেনেন আর ভরানি স্যার বলে যে একটা ভরানি বলে যে চ্যানেল ছিল, মানে একজন বড় ইউটিউবার, মানে সে মুভির বিষয়ে কথা বলতো, সে হিন্দি চ্যানেল, তো তার চ্যানেলটা ডিলেট হয়ে যায়। এবং সেই বিষয়ে কিন্তু বাংলা থেকে যে যারা যারা বড় বড় রিভিউয়ার রয়েছে তারা কিন্তু তাকে প্রচণ্ড সাপোর্টের জন্য চলে আসে। কিন্তু এই জিনিসটা কিন্তু আমার সাথে দুবার হয়েছে, কিন্তু আমি কিন্তু অনেক সাপোর্ট, অনেক মেসেজ করার চেষ্টা করেছি তাদেরকে, কিন্তু তাদের কাছ থেকে কোনো রকম কোনো রিপ্লাই তো পাইনি। এবং যখন তারা ভিডিওতে মানে আসে তখন তারা এসে বারবার বলে যে আমি মানে তোমাদেরকে সবসময় তোমাদের পাশে আছি, তোমাদের সাপোর্ট করতে চাই, এই জিনিসগুলো কিন্তু তারা বলে, কিন্তু অ্যাকচুয়ালিতে রিয়ালিটিতে কিন্তু আমরা তারা তাদের কাছ থেকে কোনো রকম সাপোর্ট পাই না। তো সেই বিষয়ে আমার সাথে কি হয়েছিল সেই বিষয়ে কালকে একটা কথা বলবো। এবং তার পাশাপাশি একটা বিষয় নিয়ে দেখছি খুব আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে শাকিব খানের স্টারডামের কাছে নাকি দেবজিৎ কিছুই নয়। তো সেই বিষয়ে কেন বলছে এই কথাগুলো, বা শাকিব খানের এত কি হয়ে গেল যে শাকিব খানকে সবাই বলছে শাকিব খানের স্টারডামের কাছে দেবজিতের স্টারডাম কিছু নয়, সেটা কি সত্যিই ঠিক? সেই বিষয়ে কথা বলবো আগামীকাল একটা ভিডিও নিয়ে এসে। এবং তার পাশাপাশি কেন দেবজিৎকে ছোট করছে সবাই এবং দেবজিতের যে ছোট হওয়ার পেছনে কারা দায়ী, তো সেই বিষয় নিয়ে একটা ভালো রকম তথ্য আপনাদের সঙ্গে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিও দুটো খুবই ইন্টারেস্টিং হবে, অবশ্যই কালকে আপনারা সবাই চেক আউট করবেন তো আশা করছি। এবং আজকে যে বিষয়টা নিয়ে আমি এখন কথা বলবো স্পেশালি, সেইটা হচ্ছে তুফান ছবির পোস্টারটা নিয়ে। তো তুফান ছবির পোস্টারটা আসলে কেমন হয়েছে, সত্যি কি পোস্টারটা খুব খারাপ হয়েছে? তো দেখুন, তুফান ছবির পোস্টারটা খারাপ হয়নি, তবে অ্যাকচুয়ালি তুফান ছবি নিয়ে মানুষের মধ্যে এত পরিমাণ এক্সাইটমেন্ট রয়েছে এবং লেভেলটা যদি এই লেভেলে ছিল সেটা এখন এই লেভেলে চলে গেছে, বুঝতেই পারছেন। তো সুতরাং একটা ছবির হাইপ কী লেভেলে চলে গেছে সেটা বলার মতো নয়। এবং ছবিতে শাকিব খানের যে প্রথম পোস্ট পোস্ট লুকটা এসেছিলো সেটা কী পরিমাণ উন্মাদনা সৃষ্টি করেছিল আমরা দেখেছি, এবং তার পাশাপাশি টিজারটা আসার পর আগুন লাগিয়ে দিয়েছে। তো সুতরাং এই ছবি নিয়ে মানুষের মধ্যে উন্মাদনা একটু আলাদা লেভেলে চলে গেছে। সুতরাং এখন যদি একটা কোনো নর্মাল জিনিস এই ছবি দেখানো না, সেটা কখনোই কিন্তু মানুষ অতটা ভালো চোখে নেবে না। কিন্তু অ্যাকচুয়ালি যদি পোস্টারটা দেখেন, পোস্টারটা কিন্তু খারাপ নয়, তবে মানুষের এতটাই পরিমাণে হাই এক্সপেকটেশন চলে গেছে তুফান ছবি নিয়ে, তাই নর্মাল জিনিস তার দেখালে হয়তো অনেকের ভালো লাগছে, অনেকের এটা এভারেজ লেগেছে, অনেকের আবার কিন্তু ভালো লাগেনি। তো কারণ হচ্ছে এটাই, তার কারণ হচ্ছে তুফান ছবি নিয়ে এখন সাধারণ বা ছোটোখাটো জিনিস কিন্তু দেখালে কিছু সেটা কিন্তু মানুষ অতটা এক্সপেক্ট করবে না, কারণ মানুষের এই ছবি নিয়ে প্রচণ্ড পরিমাণে হাইপ রয়ে গেছে এবং প্রচণ্ড পরিমাণে মানুষ এই ছবির যে কোনো জিনিস একটা আউটস্ট্যান্ডিং কিছু দেখতে চায়, মানে অবাক হয়ে যাবে এমন কিছু দেখবে, এরকম কিন্তু মানুষ সবসময় আশা করছে। সুতরাং এটার জন্যেই কিন্তু আমার মনে হচ্ছে অনেকের কিন্তু পোস্টারটা ভালো লাগছে না, কিন্তু অ্যাকচুয়ালি যদি ভালো করে পোস্টারটার দিকে নজর দেন, এখানে কিন্তু মিমি বা শাকিব খানের যে জুটিটা সেটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে এবং স্পেশালি ছবিটা পোস্টারটা যেটা বেরিয়েছে সেটা কিন্তু খুবই ভালো। আমার কিন্তু পোস্টারটা আহা মানে যে খুব যে এক্সট্রাঅর্ডিনারি ভালো লাগছে সেটা বলবো না, তবে একটা পোস্টার হিসেবে একটা একটা নায়ক নায়িকা জুটি হিসাবে যেমন লাগে সেই হিসাবে কিন্তু গ্যাংস্টার চরিত্র হিসাবে ভালো লাগছে। সুতরাং আমার কিন্তু পোস্টারটা ভালোই লেগেছে, এক্সট্রাঅর্ডিনারি বা ছিটকে যাওয়ার মতো সেটা বলবো না, তবে ভালো লেগেছে এবং অনেকের হয়তো খারাপ লেগে লাগছে, তার একটাই কারণ হচ্ছে আমি বললাম এটাই। তো তোমাদের কি মতামত এই পোস্টারটা নিয়ে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। প্রত্যেককে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং প্রত্যেকটা সাকিব ভক্তদের বলতে চাই যে প্লিজ দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ওপরই ভরসা রয়েছে চ্যানেলটা যদি দাঁড় করাতে পারি তো। কিন্তু জানি না এখন অ্যাকচুয়ালি আমি চ্যানেল কতদিন দাঁড় করাতে পারবো আমি জানি না আমার, তবে ভিডিওতে যদি আমি সত্যি মানে অনেস্টির সাথে কাজ করি, আশা করছি একদিন না একদিন অবশ্যই সফল হব। তো তোমার তোমরা পাশে থাকলে অবশ্যই সফল হবো, তোমাদের ওপরই সব কিছু নির্ভর করছে, তো তোমরা অবশ্যই পাশে থেকো। আজকের ভিডিও এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।